আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো হুটহাট করে কখন যে মনির বাবা কি সিদ্ধান্তটা নিয়ে নেয় আসলে আমি বুঝতেই পারি না। আর এই তো আজকে খাবারের পর আমি দুপুরে রান্না প্রায় শুরুই করে দিয়েছি।
সকালে
এই সময় বলছে আজকে তিনজন লোক খাবে, আমাদের বাসার কিছু কাজ আছে, সব কাজগুলো সেরে নেবে এই জন্য আর কি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম কাজটাই হচ্ছে এইটা। প্রতি বছরই বর্ষা আসলে এই তো দেখতেই পাচ্ছেন কানায় কানায় ভর্তি হয়ে যায় এই পুকুরটা। আর এই পুকুরটা আমাদের বাসার পাশেই, মানে একেবারেই লেগেই আছে এরকম একটা অবস্থা। পুকুরের পানি অনেক বেশি হয়ে গেলে বাড়তি বের হওয়ার একটা জায়গা থাকে, কিন্তু এই পুকুরের কিন্তু কোনো দিকই বের হওয়ার কোনো রাস্তা নাই, মানে চারদিকই একেবারেই সমান, আলাদা করে কোনো জায়গাও করা নেই পানি বের হওয়ার জন্য। আর এই তো প্রতি বছরই আমাদেরকে পানি করে দিতে হয়।
বের
আর এই তো এখানে মোটর লাগানো আছে, নিচে মোটর দেওয়া আছে, আর পাইপ দিয়ে পানিগুলো আমাদের বাগান দিয়ে ফেলে দেওয়া হচ্ছে। আসলে পুকুরটা যে একেবারে ছোট তাও না, আবার যে খুব বড় সেটাও না। তবে আমাদের তিন বাড়ির পানি পড়ে, মানে রেগুলার যে ব্যবহার করি সেই ব্যবহারের পানিগুলো এই পুকুরে আসে। এছাড়া বৃষ্টির পানি তো আসেই, এই জন্য আসলে বর্ষার সময় ভরে যায়, এমনি অন্য সময় হলে কোনো সমস্যা হয় না। আর আমাদেরই যেহেতু সমস্যা, এই জন্য আমরা প্রতি বছরই নিজের খরচ দিয়ে এইভাবে পানিগুলো বের করে দিই। তবে আমরা সারাদিন মোটরের সাহায্যে যতগুলো পানি বের করি, একদিন বৃষ্টি হলেই কিন্তু একসাথেই ভরে যায় আর কি, কিন্তু কিছুই করার নাই, আসলে আল্লাহ দিলে তো এটা মেনে নিতেই হবে। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন দাদারা কি করছে।
আসলে
আসলে এখানে একটা হাসিরও ব্যাপার আছে, আবার কষ্টেরও ব্যাপার আছে। এইখান দিয়ে আমাদের একটা পাইপ গেছে, একেবারে চিকন, আর পাইপটার এখন প্রয়োজন, মানে সমস্যা হয়েছে এই জন্য আর আর এই পাইপটা কিন্তু মাটির নিচ দিয়ে দেওয়া আছে।
কি
তো এই পাইপটা খুঁজতে গিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলো খুঁড়া হয়ে গিয়েছে মাটি। আসলে পাইপটা নির্দিষ্ট কোন জায়গাতে ছিল কেউই বলতে পারছে না, কারোই মনে পড়ছিল না, এই জন্য বলছে এইখানে আছে ওইখানে আছে। এইরকম করতে করতে দেখতেই পাচ্ছেন এক মানুষের মতো মাটি সরানো হয়ে গিয়েছে। আর এই তো এখন কিন্তু পাইপটা দেখা যাচ্ছে কতটা কাছে ছিল। এছাড়া একেবারে ওই পাশে ছিল, কিন্তু ওই পাশ বাদ দিয়ে এই দিকে এতগুলো মাটি কিন্তু সরানো হয়ে গিয়েছে। তো যাই হোক, অবশেষে পাওয়া গিয়েছে আর আমাদের কাজটাও শুরু হয়ে যাবে। এই জন্য এখন পাইপটা বের করে কাজ সেরে তারপরে পুরো মাটিটা আবার দিয়ে দেবে।
কাজ
তো যাই হোক, এই তো এইদিকে আমার ছেলে কিন্তু খেলা শুরু করে দিয়েছে। মাহির তো প্রচুর দুষ্টুমি করছে, আর এই তো পাইপ নিয়ে খেলা করছে। বলছি পাইপটা ফেটে যাবে, পানি ভিতর দিয়ে যাচ্ছে, সে তো কিছুতেই বুঝবে না, ওর উপরে পা দিচ্ছে, খেলা করছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার বাবাটাকে কিন্তু নাড্ডু বেল করে দিয়েছি।
আর
আসলে ওকে কিন্তু তেমন নাড্ডু করি না, আমাকে নাড্ডু করে ভালো লাগে না এই জন্য। কিন্তু এবার অনেক বড় চুল হয়ে গিয়েছে, এছাড়া অনেক গরম, এই জন্য ওর বাবা বলছে এবার নাড্ডু করো। আর বাসায় নাপিত ডেকে তারপরে নাড্ডু করে দিয়েছি। আসলে আমরা করলে অনেক বিরক্ত করে আর খুব একটা ভালোভাবে পারিও না, এই জন্য নাপিত ডেকে তারপরে অনেক কষ্টে এই তো নাড্ডু বেল করা হয়েছে। আমার বাবাকে নাড্ডু করেছি, তবে নাড্ডু করে ওর মন প্রচুর খারাপ, তার চুল কেন নাই এই জন্য অনেক কান্নাকাটি করেছে। তো যাই হোক, এই তো এখন সে খেলা করছে। পুকুরের পানি অনেক বেশি হলে আমাদের এই তো দেখতেই পাচ্ছেন কতটা সমস্যা হয়, মাটি কিন্তু ধসানো শুরু হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন আর অল্প একটু মাটি আছে। আমাদেরই যেহেতু সমস্যা হয় এই জন্য আমরা প্রতি বছরই পুকুরের পানিগুলো বের করে দিই। তো এই তো দেখতেই পাচ্ছেন দাদাকে কিন্তু পাঠাচ্ছি ওই পাশে, কিন্তু পানিতে একেবারেই কিন্তু ভেঙে গিয়েছে, এই জন্য খুব কষ্টে যাচ্ছে। এই তো চার বছর পরে আমাদের এই বাতাবি লেবুর গাছে কিন্তু একটাই বাতাবি লেবু এসেছে, এই জন্য আমরা অনেক বেশি খুশি হয়েছি। বেশ অনেক দিন থেকেই দেখেছি, কিন্তু এখন পেকে গিয়েছে আর পড়ে গেলে কিন্তু পানিতে পড়ে যাবে।
এই জন্য এই তো দাদাকে বাতাবি লেবুটা নামাতে পাঠালাম, আর ওইদিকে যাওয়া সম্ভবই না, এই জন্য আমি এই দিক থেকে একটু ভিডিও করে নিচ্ছি। আসলে এইবার কিন্তু আমরা প্রথম এই গাছের ফল খাবো।
ছি
প্রায় তিন থেকে চার বছর হয়ে গেল এই গাছ লাগানো, কিন্তু একটাও ফল আসেনি। এইবারই প্রথম একটাই এসেছে, আর আলহামদুলিল্লাহ এইবার খেতে পাবো।
বো
আর এই তো যেহেতু গাছটা অনেক বড়, এই জন্য হাত দিয়ে কিন্তু নামানো যেত না, তাই আম পাড়া ঠুসি দিয়ে এই তো বাতাবি লেবু নামিয়েছে, আর এখন দাদা পাঠিয়ে দিল এদিকে।
না
আর এই তো বাতাবি লেবুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আম
আমাদের তো অনেক বেশি খুশি লাগছে, যেহেতু তিন চার বছর হয়ে গেল এই গাছ লাগানো, একটাও ফল হয়নি। আর এই তো আলহামদুলিল্লাহ একটা ফল হয়েছে। আসলে যে কোনো ফলের গাছ লাগালে ফল না ধরলে মনটা ভালো লাগে না, আর যদি ফল ধরে সত্যি মনটা অনেক খুশি হয়ে যায়।
যাই
বাতাবি লেবুটা কেটেছে, আর ভেতরটা দেখে তো আমরা আরো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। কেন জানেন, এই বাতাবি লেবু গাছ লাগানোর অনেক পরে আরেকটা গাছ লাগানো হয়েছিল আমাদের বাগানে, আর এইবার আলহামদুলিল্লাহ চারটা ফল এসেছিল। আর সেই বাতাবি লেবুগুলো খেতেও অনেক মজার, তবে ভেতরটা ছিল সাদা, আর এই বাতাবি লেবুর ভেতরটা হলো লাল। এই জন্যই আমরা বেশি খুশি যে দুই রকমই হয়ে গেল তাহলে আমাদের।
আসলে
আসলে ফলের গাছ থাকলে অনেক বেশি ভালো লাগে, এছাড়া একই রকমের চেয়ে যদি দুই রকম দুইটা হয় তাহলে তো আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো কাসন্দি সবকিছু দিয়ে বাতাবি লেবুগুলো মাখিয়ে এখন আমরা সবাই মিলে খেয়ে নেব।
তো
আর এই তো কাজের উপরে কাজ, আজকে কিন্তু আমার মশলাগুলো শেষ হয়ে গিয়েছে, মানে বাটা মশলা, জিরা সবকিছুই আর কি। এই জন্য আদা রসুন পেস্ট করে নিলাম।
আম
আগে থেকেই আদা ও রসুনের খোসাগুলো ছাড়ানো ছিল, এখন শুধু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এছাড়াও আমার দুপুরের কিন্তু রান্না হয়ে গিয়েছে। আজকে রান্না করেছি ডাল, আলু পটলের সবজি, কাঁঠালের সবজি, সাথে মাছ ছিল।
ছিলাম জি
তো এরই ফাঁকে কিন্তু আমি সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আসলে সময়ের জন্য, এছাড়া অনেক বেশি ব্যস্ত যখন থাকি ফোন কিন্তু হাতে নেওয়া হয় না, এই জন্য আজকে রান্না বান্নার কোনো ভিডিও করিনি, তো যতটুকু করেছিলাম আর সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম।
আজ কি
আর এই তো যতটুকু আমার প্রয়োজন এক বাটি মশলা নিয়ে নিলাম, আর বাকিগুলো কিন্তু আমি পলিতে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। এরপর আমার জিরা গুঁড়াও কিন্তু শেষ হয়ে গিয়েছে, এই জন্য জিরাগুলো মাটির খোলায় গ্যাসের চুলায় হালকা তাপে ভেজে নিলাম।
হাল।
এরপরে এই তো ব্লেন্ড করে গুঁড়া করে নিলাম। তো যাই হোক, এইগুলোই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।